ফেয়ার নির্বাচন কাকে বলে জাতীয় পার্টির কাছ থেকে শিখতে হবে। jatio party bangladesh এর নয় বছরে একটা এনশিওর করছে যে সুশাসন দেওয়া যায়।
যার সাথে আপনাদের সংসার ছিল, মানে সরকারি সংসার, তার শীর্ষ, সেই দলের শীর্ষ নেতা খুনে সরাসরি জড়িত ছিল, আপনাদের উপর কোনো দায় যায় কিনা?
না না, আমি এগুলো এই এই জাতীয় কথা বলে সময় এই আপনার এই মূল্যবান সময় নষ্ট করতে চাই না। এগুলো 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 রাবিশ কথা। যে আপনি আপনি বললেন যে আপনাকে আপনার আমাদের আলোচনার মূল বিষয়টা হচ্ছে আপনার ধান বাঁধতে শিবির গীত গাইলেন কতক্ষণ, কোথায় নির্বাচন, ফেয়ার নির্বাচন, কোথায় bnp, কোথায় সংসার, কোথায় সংস্কার, তারপরে কোথায় jatio party, তো মানে কোথায় যোজন যোজন কোথায়? আপনি একটা বিষয়বস্তুর মধ্যে jatio party নিয়ে আসেন, তাহলে সেদিন jatio party নিয়ে আসেন
কেন সংস্কারের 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 বিষয়টা যদি সংস্কারের বিষয়টার মধ্যে সংস্কার, এই যে রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করার ক্ষেত্রে জাতীয় পার্টির কোনো দায় কি নাই?
না, না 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 ওটা নিয়ে আসলে একদিন ওনাকে ডাকেন, না ওটার উপরে কথা বললে একদিন ওনাকে ডাকেন, কথা বলাবে। নির্বাচন নিয়ে কথা বলতেছেন তো, ওনাকে জিজ্ঞেস করেন তো নির্বাচন, ফেয়ার নির্বাচন কাকে বলে জাতীয় পার্টির কাছ থেকে শিখতে হবে, শিখতে বলেন।
হুম।
একানব্বই সালে jatio party, নব্বই সালে যখন jatio party ক্ষমতা থেকে চলে গেল, জাতীয় পার্টিকে একটা দুটা jatio party ধরে আর নাস্তা করে, তখন jatio party পঁয়ত্রিশটা সিটে নির্বাচিত হয়। তার জন্য কোনো লেভেল প্লেইং ফিল্ড ছিল না। jatio party bangladesh এর নয় বছরে একটা এনশিওর করছে যে সুশাসন দেওয়া যায়, নন পার্টিজান গভর্নমেন্ট চালানো যায়, গভর্নমেন্ট দলীয় সরকারের বাইরে উঠা যায়, দলীয় সরকারের মধ্যে চালানো যায় না, উচিত নয়, এটা প্রমাণ করছেন।
হুম।
আমি এটা নিয়ে কথা বলছেন, আমি যে কথাটা বলতে চাইবো সেটা হচ্ছে, আজকে পত্রিকাতে আমি দেখলাম, আমি একটা উদাহরণ দিচ্ছি, সিটি কর্পোরেশন নির্বাচনে সিটি কর্পোরেশন নির্বাচনে আপনার এই ইঞ্জিনিয়াররা অভিযোগ করতেছে যে ভাই আমরা বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন রাস্তাঘাট আমরা উন্নয়ন করতে পারতেছি না।
হুম।
কি জন্য করতে পারতেছি না? আমাদেরকে চাপ দিচ্ছে, আমাদেরকে বাধ্য করছে। আগের সরকারের আমলে যারা ছিল, এখন নতুন নতুন লোক আসে আমাদেরকে কাজ দেওয়ার জন্য, আমাদেরকে চাপ দিচ্ছে, আমাদের টুটি চিপি ধরতেছে। তখন একটা বিশেষ দলের লোকরা, নেতারা বলছে যে আপনারা আমাদেরকে তালিকা দেন, নাম দেন। তখন ওই লোকটা তো এসব সরকারি কর্মচারী না, শুধু সারা bangladesh একটা ভীতির কালচারে যখন আগে ছিল এখনো একইভাবে আছে, একটা ভীতির কালচারের মধ্যে আছে। কিভাবে? তার তার ঘাড়ে কটা মাথা আছে যে সে bangladesh এর প্রধান একটা রাজনৈতিক দলের নেতার কর্মীর বিরুদ্ধে অভিযোগ দিবে আর সে চাকরি থাকবে। এসব ফালতু কথা আমাদেরকে আমাদেরকে বলাবেন, আমরা শুনবো? মানুষ বুঝে না এগুলো, মানুষ খুব ভালো করে বুঝে এগুলো। জিনিসটা হচ্ছে কি, ফেয়ার নির্বাচন করতে চান আপনি, ফেয়ার নির্বাচন করে তাড়াতাড়ি আমার ক্ষমতা দেন, আমি একটা লিডারশিপ, একটা ডিলারশিপ চালু করব, সিন্ডিকেট করব, এটা একটা লাইসেন্স পাই যাবো গা। লাইসেন্স পাই যেয়ে আগের সরকার যেভাবে গডফাদার তৈরি হয়েছে, ওই গডফাদার থেকে এখন উন্নত মানের গডফাদার হবে যা, আর কিছু না। এগুলোই আমাদের ছাত্র সমাজ, আমাদের যে যারা আন্দোলনটা করছে, বিপ্লবটা আনছে, তারা ভয় পাচ্ছে এটার জন্যই, আর কিছু না। আপনি ওখানে হাত দেন আগে, তারা কি জন্য ভয় পাচ্ছে? তারা ট্রমার মধ্যে আছে, ট্রমা। আপনারা ওদেরকে টাচ করিও দেখেন না, তারা ট্রমায় আছে, পুরা জাতি ট্রমার মধ্যে আছে যে না জানি আমরা আবার একই অবস্থায় ফিরে যাবো কিনা। ফেয়ার নির্বাচন করতে চান, আবার পার্লামেন্টে আসতে চান, পার্লামেন্টে আবার চেম্বার অফ কমার্স করতে চান, chamber of commerce of traders, chamber of commerce of miscreants, এটাই তো হচ্ছে, এটাই তো হবে। আপনি কিভাবে নিশ্চিত হইলেন যে এর চেয়ে ভালো? আপনারা, আমি জানি না, আমার bnp র বন্ধু, উনি bnp র অনেক অনেক বড় নেতা, উনি এটা বলতেই পারেন, কিন্তু এদেশের ছাত্র সমাজ, সুশীল সমাজ, সাধারণ মানুষ, সত্তর পার্সেন্ট মানুষ মনে করে, ক্লিয়ার কথা, ক্লিয়ার মেসেজ, মনে করে যে এই শুধুই নির্বাচন, নির্বাচনটা প্রয়োজন, শুধুই নির্বাচন তাদের ভাগ্যের পরিবর্তন করে নাই, শুধুই নির্বাচন এদেশের করাপশন দূর করে নাই, শুধুই নির্বাচন এদেশের টাকা পাচার করা এটা বন্ধ করবে না, এটা মানুষ মনে করে, নিশ্চিতভাবে মনে করে। শুধুই নির্বাচন, এই যে জুডিশিয়ারি যে কন্টামিনেটেড হয়ে গেছে, জুডিশিয়ারি যে এখন ফরমাইশি ফরমাইশি রায় দিচ্ছে, এটা আগামী দিনেও ফরমাইশি রায় দিবে না, এটা মানুষ মনে করে না। আগে যদি এইটটি পার্সেন্ট হইতো, এখন সেভেন্টি পার্সেন্ট হইলেও হবে, এই ধরনের মানুষ মনে করে। মানুষের মধ্যে এত বড় একটা বিপ্লব হয়ে গেল গা, মানুষের মধ্যে কোনো ভাবান্তর নাই, মানুষের মধ্যে এখন আর স্বপ্নেও দেখে না। রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দল, আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক মানুষকে স্বপ্ন ভঙ্গের কারণ হয়েছে। এতবার আপনি কি আমারও পূর্ববর্তী বক্তার বক্তব্যে বোঝা যাচ্ছে প্রতি দশ বছর পর পর একটা বিপ্লব হবে। উনি যদি মারা যেতেন, ওনার সন্তান যদি মারা যেত, ওনার ভাই যদি মারা যেত, ওনার আত্মীয় যদি মারা যেত, তাহলে একটা কথা ছিল। ওনার যদি আজকে এই ছাত্ররা যারা জান দিয়েছে, প্রতি দশ বছর পর পর এরকম মানুষ রক্ত দেখ, এক গঙ্গা রক্ত দেখ, মানুষ মারা যাক, হাজার হাজার মানুষ আহত হোক, হাজার হাজার মানুষ নিহত হোক, তারপরে সংস্কার হবে, সংস্কার সংস্কার খেলা হবে। এ নিয়ে খেলা হচ্ছে বাংলাদেশকে তিপ্পান্ন বছরে এই খেলা হচ্ছে। দশ বছর পর পর সংস্কারের নামে, নির্বাচনের নামে, ভালো কিছুর নামে, ভালো কিছু তো হচ্ছেই না, উপরন্তু মানুষ যা আগে ছিল তার চেয়ে আরো বেশি তলিয়ে যাচ্ছে। সুতরাং আমার বক্তব্য কি? আমার বক্তব্য হচ্ছে এই যে এখন এমন কি কি আলাউদ্দিনের চেরাগ থাকবে bnp র কাছে? আপনি বারবার বলতেছেন এই মুহূর্তে নির্বাচন দিলে bnp ক্ষমতা আসবে, তাদের হাতে কোনো আলাউদ্দিনের চেরাগ নাই যে আগামীকাল থেকে সব দুধে ধোয়া, মানে বাংলাদেশের দুধের নহর বয়ে যাবে, সম্ভব নয়। আপনার আম গাছ থেকে আমে ফলবে, তাল গাছ থেকে তালে ফলবে, এর চেয়ে ভালো কিছু হবে না। সুতরাং সংস্কার এবং সংস্কার, সেই সংস্কারের একটা ভিজিবল, একটা দৃশ্যমান মানুষ বুঝতে হবে, মানুষ আস্থা আনতে হবে। মানুষ আস্থা আনে নাই, এটা তর্ক করে কোনো লাভ নাই। এটা একটা ব্লেম গেম করতে পারেন আপনি, এমুক দল অমুক দল, এই দলের কম কি কি বলে একটা দোষ, ওই দলের দোষ বেশি, এগুলো বলতে পারেন। এটার জন্য তো আপনি বিপ্লব করছেন, এটার জন্য তো আপনি রক্ত ঝরাইছেন, এবং আপনি নিজে রক্ত দেন নাই, মানুষের দিয়ে রক্ত ঝরে। সাধারণ এই বিপ্লবের জন্য শিশুরা জীবন দিতে হয়েছে, মায়েরা জীবন দিছে, বাচ্চারা জীবন দিছে, শিশুরা জীবন দিছে, ছাত্ররা জীবন দিছে।
না ঠিক আছে, এখন মূলত তাহলে আপনি এই বিষয়টাতে কি, কি চাচ্ছেন?
সেই ছাত্রদের চাওয়া পাওয়া কি আপনাকে ওটা বুঝতে হবে। তারা যেটা চায় সেটাই আপনাদের করতে হবে। তাদের চাওয়া আর জাতির চাওয়া এক হয়ে গেছে গা। তাদের চাওয়া, তারা যেটা চায় এদেশের আঠারো কোটি মানুষ সেটাই চাইতেছে। রাজনৈতিক দলগুলো, আমি বলছি না তারা খারাপ কিছু চাচ্ছে, তারাও ভালো চাচ্ছে, কিন্তু তাদের এই ভালো যে চাচ্ছে এটার মধ্যে মানুষের আস্থা আনতে হবে। এই আস্থাটাই এখন সংকট দেখা দিচ্ছে। এই আস্থাটা যদি আনতে পারে তাহলে ওকে ওয়েল, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন ছাত্র জনতার গোড়া এই বর্তমান সরকারকে যা কিছু করার করতে হবে, অন্য কোনো সরকার এসে সেরকম কিছু করার কোনো সুযোগ নেই।
না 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 ব্যাপারটা এরকম না। আমার মতে এই ছাত্র জনতায় এই বিপ্লবের মধ্যে থেকে আমাদেরকে একটা দেশ, একটা সুযোগ, একটা স্বপ্নের মধ্যে নিয়ে আসছে। আমরা একটা স্বপ্ন দেখা শুরু করছি, সেই স্বপ্ন থেকে আমাদেরকে দূরে সরে যাওয়া যাবে না।
হুম,
সেই স্বপ্নের সাথে সাধারণ মানুষের স্বপ্ন একাকার হয়ে গেছে।
আমি ওটাই বলছি, যা কিছু করার এই সরকারকেই করতে হবে, আপনি সেটাই বলছেন।
এখন তাদের একটা এজেন্ডা আছে ক্লিয়ার। না না আপনি বলি ক্লিয়ার বক্তব্য। আপনি সরকার এবং আমরা রাজনৈতিক দল মুখোমুখি, মুখোমুখি তো ক্লিয়ার, মুখোমুখি তো হবেই, কারণ তারা যেটা চায় আমাদের রাজনৈতিক দলগুলো সেভাবে চায় না, ক্লিয়ার। তারা চাচ্ছে কি, তারা চাচ্ছে যে একটা ব্যাপক সংস্কার, একটা মানে থরো চেক আপ লাগবে জাতির, জাতির আপনার আমার প্রত্যেকের মধ্যে একটা থরো চেক আপ লাগবে। এই থরো চেক আপ ছাড়া তারা নির্বাচনে যাইতে চায় না, এটা ক্লিয়ার। যেহেতু চায় না, সরকারও তাদের এই আশা, তাদের ইচ্ছাকে শ্রদ্ধা রাখাতে চাচ্ছে।
হুম,
এখন কথা হচ্ছে, এখন সেটা কত অল্প সময়, কত সময়ের মধ্যে আপনি করতে পারবেন সেটা নির্ভর করে, আমি জানি না, সেটা নির্ভর করে এই সরকার কিভাবে নির্বাচন, কিন্তু এদেরকে তো সময় দিতে হবে। আপনি সময় না দিয়া সেইভাবে না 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 আপনি এইসব সংস্কার, মৌলিক এই সংস্কারগুলো না করে, বিশেষ করে নির্বাচনী, আপনি কোটি কোটি টাকা নির্বাচন করতে মানে টাকা লাগে, কোটি কোটি টাকা।
ঠিক বলেছেন আপনি। এরপরে তার মানে আপনি সেই একই ইয়েতে আছেন, বরং আপনি এখনো আপনার জায়গাতে বলতে চাচ্ছেন, স্পিডি আছেন যে এই সরকারকে যা কিছু সংস্কার করতে হবে, এরপর গিয়ে রাজনৈতিক দল। আমি মোটা দাগে যতটুকু বুঝতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। আমি।